আমাদের সকল মাছ দেওয়া হয়ে গেছে। আমরা হচ্ছে এখানে যা যা দিলাম, এটা লাক্ষা মাছ দিলাম পাঁচ কেজি ছয়শো গ্রাম ওজনের, বড় রূপচাঁদা দিয়েছি দশ কেজি, মিডিয়াম রূপচাঁদা পাঁচ কেজি এবং তাপসী মাছ পাঁচ কেজি, আর একটা হচ্ছে কোরাল মাছ, সুন্দরবনের একটা কোরাল দিছি এক কেজি পাঁচশো গ্রাম ওজনের। সো এই মাছগুলো দিয়েই হচ্ছে পার্সেলটা করলাম। এই পার্সেলটা আমাদের একজন রেগুলার কাস্টমার, তার কাছে হচ্ছে চলে যাবে ঢাকায়, ঢাকার পল্লবীতে। তিনি যার কাছে মাছগুলো যাচ্ছে তিনি হচ্ছে দীর্ঘদিন যাবৎ Fish Vally থেকে মাছ নিচ্ছেন এবং তিনি হচ্ছে ফিশ ভ্যালির মাছকে অনেক অনেক বেশি সন্তুষ্ট। কারণ তার কথা হচ্ছে, ভাই আমি ঘরে বসে বসে একদম ফরমালিন মতো ফ্রেশ মাছগুলো পাচ্ছি, তাহলে আমার আর কি দরকার, তাহলে আমি কেন হচ্ছে ফরমালিন যুক্ত মাছ কেনার জন্য খোলা বাজারে যাব, কেন আমি পচা মাছ কেনার জন্য খোলা বাজারে যাব? ফ্রেশ মাছ পাওয়াটাই আসলে ভাগ্যের ব্যাপার, ফরমালিন মুক্ত মাছ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। ওই জায়গাটাতেই হচ্ছে আমরা কাজ করতেছি, আপনার নিরাপদ খাদ্য কনফার্ম করা, আপনার আপনার জন্য হচ্ছে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কিন্তু আমরা আমাদের এই কাজ চলমান আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। তো আপনিও যদি এমন তাজা মাছের অর্ডার দিতে চান বা আপনার আপনজনদের জন্য উপহার স্বরূপ পাঠাতে চান, এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনি এমন মাছের অর্ডার দিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনি এমন মাছের অর্ডার করতে পারেন, W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com.